Bazar line 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নতুন নতুন তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা হাইওয়ে রাস্তার সাথে জমি খুঁজছেন অল্প টাকার মধ্যে সুন্দর মনোরম পরিবেশের মধ্যে, তারা জমিটি আজকে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন সামনে একটি নতুন মসজিদ, এর পিছনে একটি সিএনজি পাম্প। এই রাস্তার সাথে জমিটি অবস্থান। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি সহকারে জমিটি বিক্রি হবে। আপনাদের আশেপাশের পরিবেশগুলো দেখানোর চেষ্টা করতেছি। যারা অল্প টাকার মধ্যে অল্প জমি নিয়ে সুন্দর একটি বাড়ি তৈরি করতে চান কিংবা রেডিমেড বাড়ি খুঁজছেন, তারা জমিটি দেখুন। এখানে জমির পরিমাণ হলো 2 কাঠা 16 পয়েন্ট। আবার বলছি, জমির পরিমাণ 2 কাঠা 16 পয়েন্ট। জমিটি রাস্তার সাথেই অবস্থিত। আপনি ইচ্ছা করলে এখানে দোকানপাটও তৈরি করতে পারবেন, প্লাস বাসা বাড়িও তৈরি করতে পারবেন। এই জমিটির লোকেশন হলো সাতক্ষীরা শহরের পাশেই বাইপাসে অবস্থিত, কাশিমপুর এলাকা। তো যারা সাতক্ষীরা অঞ্চলে জমি খুঁজছেন তারা জমিটি দেখতে পারেন। সাতক্ষীরা শহরের অতি নিকটে জমিটি। খুব অল্প দামে প্যাকেজ মূল্যে মালিক জমিটি বিক্রি করবেন বাড়ি সহকারে। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এই বাইপাস রোডটি ঢাকা থেকে কালীগঞ্জ, শ্যামনগর, বোমরা বন্দর ওইদিকে চলে গেছে। এখান এই রোড দিয়ে ঢাকা থেকে সরাসরি বাস চলে। দেখতে পাচ্ছেন একটি বাস চলে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।